অগ্রহায়ণ মাসে এই একটি লক্ষ্মী গাছ অবশ্যই লাগান আপনার বাড়িতে। মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি উপচে পড়বে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। বছরের বারোটি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ আছে। সেই গাছগুলির মধ্যে একটি গাছও যদি এই বিশেষ মাসটিতে নিজের বাড়িতেই লাগাতে পারেন বন্ধুরা, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ। সেই গাছগুলি যদি গৃহস্থ বাড়িতে লাগানো হয় তাহলে ঘরের বাস্তু দোষও প্রতিকার হয়, আর তার সাথে সাথে মা লক্ষ্মীও ঘরে চিরস্থায়ী হয়। আমি এখানে কিছু গাছের উল্লেখ করে দেব, চেষ্টা করবেন অন্ততপক্ষে একটি গাছও আপনার বাড়িতে লাগাতে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসটির আবিধানিক অর্থ হল বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপন্ন হতো। অতীতে এই সময়ে প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষেও বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসেই নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়ে থাকে। আমাদের সনাতন ধর্ম একটি উদার ধর্ম। প্রকৃতিতে অবস্থিত সমস্ত কিছুর ধর্মীয় গুরুত্বের কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। আমাদের চারপাশে যে গাছপালা রয়েছে তাদেরকেও আমরা পুজো অর্চনা করি। কিছু গাছ আছে তার সামনেই আমরা প্রদীপ জ্বালিয়ে দিই, ধূপকাঠি ধরিয়ে দিই, তাতে নিত্য জল অর্পণ করি। গাছের কাছে আমরা প্রার্থনা জানাই। শাস্ত্রমতে কিছু কিছু গাছে মা দুর্গার বাস, কিছু গাছে শিব ঠাকুরের আশীর্বাদ আছে, কিছু গাছ নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয়, আবার কিছু গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কিছু গাছ ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী, আবার কিছু কিছু গাছ বাড়ির ত্রিসীমানায় লাগানো ভালো নয়। বন্ধুরা, নানা রকম গাছের মধ্যে কিছু বিশেষ গাছ আছে যেগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। শুধু প্রিয় বললে ভুল হবে বন্ধুরা, এই গাছগুলিকে বলা হয় লক্ষ্মী গাছ। আজকের ভিডিওটিতে সেরকমই কিছু লক্ষ্মী গাছ সম্বন্ধে কথা বলবো।
যদি আপনার বাড়িতে সেই গাছগুলি আগের থেকেই লাগানো থাকে তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশালী। তবে শুধু গাছ লাগালেই হলো না বন্ধুরা, লাগাতে হবে সঠিক দিকে। যদি সঠিক দিকে সেই গাছগুলি লাগানো না হয় তাহলে হিতে বিপরীত ফলও কিন্তু হতে পারে। যাই হোক বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তবে মূল পর্বে প্রবেশ করবার পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ জানাবো যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। প্রথম যে গাছটি অগ্রহায়ণ মাসে অবশ্যই বাড়িতে লাগাবেন বন্ধুরা, সেটি হচ্ছে ধান গাছ। শুনতে অবাক লাগলেও কথাটি কিন্তু একেবারেই খাঁটি। বাড়িতে ধান গাছ রাখলে সেই বাড়ির থেকে মা লক্ষ্মীর কৃপা কখনো সরে যায় না। এখন প্রশ্ন হচ্ছে, ধান গাছ তো জমিতে হয়, তাহলে বাড়িতে কিভাবে হবে? বাড়ির ছোট কিছুটা অংশে বা একটু বড় মাপের টবে সামান্য ধান গাছ বসানো যেতে পারে। তবে মনে রাখতে হবে বন্ধুরা, যে জায়গায় আবর্জনা ফেলা হয় এরকম কোনো জায়গায় আপনারা ধান গাছ লাগাবেন না। আপনারা স্বতন্ত্র একটি পরিষ্কার নতুন টবে সামান্য পরিমাণে ধান গাছ লাগাতে পারেন। বন্ধুরা, ধানকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। আর কোনো শস্য নয়, ধানের সাথে মা লক্ষ্মীর তুলনা করা হয়। বলা হয় যে মা লক্ষ্মীর বাস হচ্ছে ধানের জায়গায়। বন্ধুরা, মা লক্ষ্মীর হাতে থাকে ধানের সরা। মা লক্ষ্মীর মঙ্গল ঘট স্থাপন করতে লাগে ধান। বুঝতেই পারছেন বন্ধুরা, ধান মা লক্ষ্মীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই ধান গাছ বাড়িতে লাগানোর চেষ্টা অবশ্যই করতে পারেন। আপনি যদি ফ্ল্যাটে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। বাড়ির পূর্ব দিকে একটি পরিষ্কার নতুন টবে সামান্য পরিমাণ ধান গাছ লাগাতেই পারেন, কিন্তু সেটি পরিচর্যা করবেন, প্রতিদিন তাতে জল দেবেন এবং প্রতিদিন তার কাছে নিজের মনোবাসনা জানাবেন। দ্বিতীয় যে গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ সেটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ বাড়িতে রাখা খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। ডাব বা নারকেল আমাদের প্রায় সব পুজোতেই ব্যবহার করা হয়। নারকেল এমন একটি ফল যার প্রত্যেক কটি অংশ আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়। ডাবের জল পুজোর কাজে ব্যবহার করা হয়, নারকেল পুজোর কাজে ব্যবহার করা হয়, এমনকি নারকেলের যে খোসাটি সেটিও আমরা ধুনো জ্বালানোর সময় ব্যবহার করি, যেটিকে আমরা ছোবড়া বলে থাকি।
এই ডাব বা নারকেল গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ ভরে থাকে। শুধু তাই নয়, ভগবান শ্রী নারায়ণের পুজো নারকেল ছাড়া অসম্পূর্ণ ধরা হয়। সিন্নি হচ্ছে নারায়ণ ভগবানের সর্বশ্রেষ্ঠ প্রসাদ। সেই প্রসাদ নারকেল ছাড়া সম্ভব নয়। তাই নারকেল গাছকে শ্রীফলও বলা হয়। এই ফল বাড়িতে, যে বাড়ির উঠোনে এই ফল পড়ে সেই বাড়ির উঠোন কিন্তু ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, বাড়িতে যদি নারকেল গাছ না থাকে অবশ্যই আজই লাগান একটি নারকেল গাছ। তৃতীয় যে গাছটিকে লক্ষ্মী গাছ বলা হয় সেটি হচ্ছে পদ্ম গাছ। বাড়িতে ছোট জলাশয় তৈরি করে পদ্ম গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর আসীন থাকেন। মা লক্ষ্মীর একটি রূপ আছে যেটিকে বলা হয় ধনলক্ষ্মী। সেই ধনলক্ষ্মীর দুই হাতে দুটি পদ্ম ফুল থাকে। বন্ধুরা, এই পদ্ম ফুল ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ ধরা হয়। শুধু মা লক্ষ্মীর কেন, প্রচুর দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল এবং পছন্দের ফুল হচ্ছে পদ্ম ফুল। বন্ধুরা, ছোট বা বড় একটি জলাশয় বানিয়ে যদি আপনারা বাড়িতে পদ্ম ফুল লাগাতে পারেন এবং সেই গাছে যদি পদ্ম ফুল হয় তাহলে মনে করবেন যে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ কেটে গেছে। আমি অনেকেই দেখেছি যে ছাদে বড় গামলার মধ্যে করে জলাশয় মতো বানিয়ে তারা পদ্ম ফুল বাড়িতে ফোটানোর চেষ্টা করেন। এটি কিন্তু অত্যন্ত ভালো। যদি পদ্ম গাছ লাগানো বাড়িতে সম্ভব না হয় তাহলে পদ্ম ফুলও বাড়িতে আনতে পারেন, এটিও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। চতুর্থ যে গাছটি এই অঘ্রাণ মাসে অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং লাগাবেন সেটি হচ্ছে কৃষ্ণা তুলসীর গাছ। বন্ধুরা, কৃষ্ণা তুলসীর গাছটি ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে থাকলে বাড়ি থেকে অনেক আপদ বিপদ কেটে যায়, ঘরের পরিবেশ শুদ্ধ হয়, পবিত্র হয়। বলে তুলসী গাছ দিয়ে যে হাওয়াটি এসে ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধতা এবং পবিত্রতা নিয়ে আসে। তুলসী গাছ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। বন্ধুরা, এই কৃষ্ণা তুলসী চারা ঘরেতে রাখা অত্যন্ত ভালো এবং এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রী নারায়ণের পুজো তুলসী গাছ ছাড়া অসম্পূর্ণ। তুলসী পাতা ছাড়া নারায়ণ ভগবানের পুজো হয় না। তুলসী গাছে প্রতিদিন যে গৃহস্থ বাড়িতে জল দেয়া হয় সেই বাড়িতে সুখ থাকে, শান্তি থাকে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকেও তবুও এই অঘ্রাণ মাসে একটি ছোট কৃষ্ণা তুলসী গাছের চারা বাড়িতে অবশ্যই আনুন এবং আপনি তাকে নিত্য পরিচর্যা করুন। প্রতিদিন স্নান সেরে তাতে জল দিন, ধূপকাঠি দেখান, সন্ধেবেলায় প্রদীপ ধরিয়ে দিন। গৃহস্থ বাড়ির জন্য কৃষ্ণা তুলসীর গাছ বাড়িতে রাখা কিন্তু অত্যন্ত শুভ। তাই সেই গাছটির পরিচর্যা করুন এবং সতেজ ও সুন্দরভাবে বাড়িয়ে তোলার চেষ্টা করুন। পঞ্চম যে গাছটির কথা আমি লাগাতে বলবো এই অঘ্রাণ মাসে সেটি হচ্ছে ধনে গাছ।
কিছুদিন আগেই ধনতেরাস গেছে। ধনতেরাসে কিছু কিনুন বা না কিনুন, পাঁচ টাকার ধনে কেনার কথা কিন্তু সবাইকেই বলা হয়েছিল। কেন বলা হয়েছিল? কারণ ধনে সমৃদ্ধির প্রতীক। ধনে বীজ যদি আপনি কোথাও ছড়িয়ে দেন তাহলে সেখান থেকে ধনে গাছ তৈরি হয়ে যায় এবং সেটি খুব সুন্দরভাবে বাড়ে, অর্থাৎ এটি বৃদ্ধি হয় খুব তাড়াতাড়ি। তাই ধনেকে মা লক্ষ্মীর সামনে নিবেদন করা হয় ধনতেরাসের দিন সন্ধেবেলা। সোনা রূপার সাথে ধনেকে এক জায়গায় নিবেদন করা হয় এবং তারপর সেই সেখান থেকে কিছু পরিমাণ ধনে নিয়ে এবং তার সাথে মা লক্ষ্মীর আরও কিছু সামগ্রী নিয়ে লকারে রাখা হয়। কেন? কারণ তাহলে সেই ধনেটি সেগুলি বৃদ্ধি করবে। আপনারা একটি টবে ধনে গাছ লাগান। বন্ধুরা, ধনতেরাসে যে ধনে নিয়ে এসেছিলেন সেখান থেকে সামান্য পরিমাণ ধনে একটি টবের মধ্যে করে লাগান, সেই ধনেটি দেখবেন খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে। কোনো বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু যে বৃদ্ধি হচ্ছে সেই বৃদ্ধির প্রতীক হচ্ছে ধনে। ধনে যদি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি নেই এবং কারোর খারাপ নজর আপনার ওপর নেই। সেই জন্যই ধনে গাছটি খুব সুন্দরভাবে বাড়ছে। কিন্তু যদি ধনে গাছ খুব ভালোভাবে না বাড়ে বা যদি না হয় তাহলে বুঝবেন যে আপনার বাড়ির ওপর কারোর কুদৃষ্টি বা কুপ্রভাব আছে বা ঘরের পজিটিভিটি হয়তো একটু কম আছে, নেতিবাচকতা হয়তো একটু বেড়ে গেছে, সেই জন্যই হচ্ছে না। এটা কিন্তু খুব পরীক্ষিত একটি টোটকা, এটি করেও আপনারা দেখতে পারেন। আর বন্ধুরা, এই যে কটি গাছ আমি বলে দিলাম তার মধ্যে থেকে সবকটি না হলেও অন্ততপক্ষে একটি গাছ এই পবিত্র অঘ্রাণ মাসে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এবং লাগান। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করুন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।